হ্যাঁ দোস্ত কও।
চলো ফটাফট বাজার থেকে ঘুরে আসি।
না দোস্ত বাজার যাবো না, হ্যাঁ মন মেজাজ শান্তি নাই, সামনে পূজা আয়া পড়ছে, হাতে এক টাকাও নাই, কোনো ধান্দা পানিও হচ্ছে না, কি করে বাজার যাই, ভাল লাগে না।
কেন দোস্ত? ধান্দা পানির জন্য তো যাচ্ছি দোস্ত, চলো না আমার সঙ্গে, তাইলে হয়ে যাবে।
তাই নাকি? কি ধান্দা, কি ধান্দা?
বাজারে তো যাই আগে।
হ্যাঁ দোস্ত
এই বাড়িতে চারশো টাকা বাই করে দিয়ে আসি।
চারশো টাকা না?
হ্যাঁ।
ঠিক আছে দিয়ে এলে চলো দিয়ে আহি।
ও দাদা, দাদা বাড়ি আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ দাদা বাড়িতে আছি।
ও দাদা, ওই যে চারশো টাকা সেদিন নিলাম না, ওই টাকাটা দেওয়ার জন্য আসলাম।
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও। কবে যে নিলা, তুমি তো টাকা দিতেই চাও না।
দোস্ত দেনা পাঁচশো টাকা ধার দেনা দোস্ত,
হ্যাঁ কও। হেই পয়সা তোমারে দিলে তুমি দাওই না,
আর সন্ধ্যার সময় দিয়ে দেবো, বুঝিস না কেন, একটা ব্যবস্থা ব্যবস্থা করবো তো একটা, একদম শিওর।
সন্ধ্যার সময় দিবা না? পূজার সময় হাতে টাকা পয়সা নাই, আবার সন্ধ্যার সময় দাও।
এই যে দাদা চারশো টাকা নিয়েছিলাম না সেদিন, বাকি একশো টাকা পরে নিয়ে যাবো,
হ্যাঁ ঠিক আছে, খুচরা নাই কিন্তু এখন দিতে পারবো না দাদা, পরে নিয়ে যাবা।
আমি একটু পরে আসি নিয়ে যাবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হবে যাও।
তো এটা একটা কাম করলা তুমি, ওই একশো টাকা রিটার্ন নিলে না কেন?
কি? আরে তুমি বুঝবে না এটা,
আমি তো কিছুই বুঝি না তোমার কথা আগা মাথা।
পরে বুঝাচ্ছি। দোস্ত মুরগি পেয়ে গেছি, টেনশন নাই, পূজার বাজারও হয়ে যাবে, টেনশন নেই একদম।
হ্যাঁ দোস্ত তাই নাকি? শুনে
ওই যে মানিক দাস থাকে না, ওর গাড়ি বিক্রি করবো বলছিল, হ্যাঁ দেখি পটাই।
হ্যাঁ তাই ঠিক আছে চলো।
মানিক দা দাঁড়া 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 দাঁড়া, ভালো আছো?
কি রে, কি হয়েছে? কি হয়েছে?
তার তোমাকে খুঁজতেছিলাম,
হ্যাঁ, আরে যেরকম ভাবে দাঁড়া করাচ্ছ মনে হচ্ছে ছিনতাই করবা, কি ব্যাপার বলো?
চিন্তাই না, তুমি বলছি না গাড়িটা বিক্রি করবা, আর সেই পছন্দ রে দাদা গাড়িটা।
হ্যাঁ গাড়িটা বিক্রি করবো, দাঁড়া। আরে এদিকে কথা বল না আগে, ওরা মুছে লাভ নাই।
হ্যাঁ কেন দাদা?
গাড়ি কিনতে পারবি তুই?
একদম টাক, আরে টাকা হয়ে গেছে,
চাল কেনার পয়সা নেই বাড়িতে, তুই গাড়ি কিনবি?
হ্যাঁ কি কও? আরে টাকা আছে ও দোস্তর কাছে টাকা নাই মানে এটা কি কথা কও?
টাকা হয়ে গেছে, টেনশন কিসের? কত কত?
এটা আমি তোর জন্য ভাই এক লাখ বিশ হাজার টাকা দাম রাখছি।
হে একটু কম কর রে দাদা।
না না, আমি এক টাকা কম করতে পারবো না।
না একটু কম কর, একটু কম কর, এক নিয়ে নিস যা, এক লাখ।
হ্যাঁ কত দিবি তুই বল? হ্যাঁ আর পাঁচ হাজার টাকা দিস.
না না এক নিস, এক না না এক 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 ফাইনাল,
আর পাঁচ হাজার টাকা আবদার করলাম,
আরে কম সম করে নাও, এক দামে কি আর গাড়ি বেচা কিনি হয়, একই নিও না কি কও দোস্ত?
এক এক এক, হ্যাঁ এক, হ্যাঁ
এক দিবা? পয়সারও দরকার পূজা।
হ্যাঁ একই নাও।
ঠিক আছে দাও দাও
হ্যাঁ আমি চালাবো। হ্যাঁ
পয়সাটা দাও।
বাড়িতে দিচ্ছি, বাড়ি থেকে দিচ্ছি,
চলো তাহলে বসো, আমি চালাই।
আমি চালাই, আমি চালাই, চলাই দেখি না একটু, কোনোদিন চলাই না। ও
আমি বহি নাকি পিছনে?
ও বসবি না দোস্ত, তুই না বসলে হবে?
হ্যাঁ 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 বহি। চলো দোস্ত।
এই তো ঠিক আছে দোস্ত, নামো নামো নামো, চলে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ দোস্ত আয়া পড়ছি মনে হইতাছে।
হ্যাঁ হ্যাঁ
নামো নামো,
দাও দাও পয়সা দাও, পয়সা দাও।
একটু দেখে নয় গাড়িটা
আরে ভাই দেখতে হবে, নতুন গাড়ি, নতুন গাড়ি দেখতে হবে না তো,
না না ঠিকই আছে, ওই যে
ঠিকই আছে না?
চকচকা দেখিস না?
ওখানে দাদা আছে তো, ও বলা আছে এক দিয়ে দিবে।
হ্যাঁ তাই দাদা, দাদা বাড়ি দিয়ে দিবি তো?
হ্যাঁ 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 দাদা, দাদা ওই যে সকালে এক পাইতাম না আপনার কাছে, ওই একটাই দাদাকে দিয়ে দিও, ঠিক আছে?
হ্যাঁ দাদা ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি,
দোস্ত
হ্যাঁ দোস্ত কাজ লাগছে, তাড়াতাড়ি চলো, কাজে লাগে গেছে দোস্ত।
পূজার বাজার হয়ে গেছে।
আমি তো বুঝি নাই তোমার যে এত বুদ্ধি।
দাদা টাকাটা দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আরে দাদা একশো টাকা কেন?
এই নাও। আরে একশো টাকাই তো ও পাবে।
আরে গাড়ির দাম কি একশো টাকা নাকি?
আরে গাড়ি মানে?
হ্যাঁ আমার গাড়িটা বিক্রি করলাম, ও একশো টাকা দিয়ে এক লাখ টাকা বলছে।
ওর কাছে গাড়ি বিক্রি করছো?
হ্যাঁ চিটিং বাজ।
ও মাল যে চিটিং বাজ মাল, দেখো গাড়ি মানে বেঁচে দিবে মনে হয়।
কই গেল লোকটা? হ্যাঁ কই গেল? ও মা গো, বাবা গো, আমার গাড়ি নিয়ে গেল গো। ও বাবা রে, বাবা গো, এক লাখ টাকা গাড়ি একশো টাকা নিয়ে গেল গাড়ি, ওর মার বাবা রে।